শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। রাষ্ট্রপতি ইস্যুতে বিএনপি এবং ছাত্র যে সমন্বয়কদের ভিতরে কি কোনো ফাটল ধরেছে, এই বিষয়ে বিবিসিতে একটা নিউজ করছে, কি বলছে একটু জানি। শেখ হাসিনা সরকারের পতনের পর গত আড়াই মাসে নতুন সরকার গঠন কিংবা বিভিন্ন ইস্যুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বিএনপির ঐক্যমত থাকলেও এই প্রথম রাষ্ট্রপতি অপসারণ অপসারণ ইস্যুতে বিভেদ দেখা যাচ্ছে। বিএনপি সাথে এই নিয়ে বৈঠক করেও এখন পর্যন্ত কোনো সমাধানে পৌঁছাতে পারেনি আন্দোলনের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। তাহলে কি সরকার পতনের আড়াই মাসের মাথায় আওয়ামী লীগ বিরোধীদের মধ্যে ঐক্য ফাটল ধরল? সেই প্রশ্ন তৈরি হয়েছে। জবাবে বিএনপি বলেছে, সাংবিধানিক সংকট তৈরি হতে পারে এমন আশঙ্কার জায়গা থেকে এই পথে হাঁটতে চাচ্ছে না তারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন, এটাকে দূরত্ব বা ফাটল বলা যায় না। তারা রাষ্ট্র পরিবর্তন রাষ্ট্রপতি পরিবর্তন করতে আমাদের সাথে আলোচনা করেছে। আমরা তাদের বোঝানোর চেষ্টা করেছি যে এভাবে রাষ্ট্রপতি পরিবর্তন হলে সাংবিধানিক ও রাজনৈতিক সংকট তৈরি হওয়ার আশঙ্কা আছে। এই প্রশ্নে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মনে করে রাষ্ট্রপতির অপসারণ ইস্যু অপসারণ ইস্যুতে বিএনপি যে সংকটের কথা ভাবছে সেটি রাজনৈতিক, সেটি আলাপ আলোচনার মাধ্যমেই সমাধান সম্ভব। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল বিবিসি বাংলাকে বলেন, হয়তো বিএনপি ভাবছে এখন রাষ্ট্রপতি অপসারণ হলে আগামী নির্বাচন আয়োজন বিলম্বিত হতে পারে। আমরা তাদের আশ্বস্ত করব যেন প্রয়োজনের তুলনায় অন্তর্বর্তীকালীন সরকার একদিনও বেশি না থাকে। গত কয়েকদিনে ধারাবাহিকভাবে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে এই ইস্যু আলোচনা করে ছাত্রদের পৃথক দুটি প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। রাষ্ট্রপতি এই মুহূর্তে কোনো ক্ষমতা নেই, তাই তাকে অপসারণ বা তিনি পদে থাকলে খুব বেশি সংকট তৈরি হবার কথা না। গত সপ্তাহে শেখ হাসিনার পদত্যাগ ইস্যু নিয়ে একটি পত্রিকার সম্পাদকের কাছে সাক্ষাৎকার দেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। সেখানে বলা হয়, শেখ হাসিনা পদত্যাগের কোনো দালিলিক প্রমাণ তার কাছে নেই। সাক্ষাৎকার দেয়া রাষ্ট্রপতির ওই বক্তব্য ঘিরে দেশ জুড়ে নানা বিতর্ক তৈরি হয়। রাষ্ট্রপতি পদত্যাগ দাবিতে গত মঙ্গলবার বঙ্গভবন ঘেরাও করে ছোটখাটো কয়েকটি সংগঠন। একই দিনে রাষ্ট্রপতি পদত্যাগ দাবিতে আলটিমেটামও দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। পরদিনই বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেন। সেখান থেকে বেরিয়ে তারা জানান, এই মুহূর্তে কোনো সাংবিধানিক সংকট তৈরি হোক সেটি তারা চান না। এরপর গত শনিবার বিএনপির সাথে রাষ্ট্রপতি ইস্যুতে বৈঠক করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা।
কিছু ছাত্র নেতাদের সাথে বৈঠকেও তাদের আগের অবস্থান অনড় ছিল বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন, আমরা এই ইস্যুতে সংকট বা সাংবিধানিক শূন্যতা চাইছি না, দেশের স্বার্থে, গণতন্ত্রের উত্তরণের স্বার্থে। কারণ হিসেবে বিএনপি অবশ্যই বলছে, এই মুহূর্তে এই সংকট তৈরি হলে বা অন্য কোনো অসাংবিধানিক শক্তিকে সুযোগ করে দিতে পারে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সাংবিধানিক সংগঠনের চেয়ে সংকটের চেয়ে রাষ্ট্রপতির অপসারণ ইস্যুটি আরও বেশি রাজনৈতিক। বিশ্লেষক রাশেদ রওনক খান বিবিসি বাংলাকে বলেন, বিএনপি খুব ভালো করে জানে এই মুহূর্তে নির্বাচন হলে তারা সংখ্যাগরিষ্ঠভাবে সরকার গঠন করতে পারবে, আর রাষ্ট্রপতি অপসারণ ইস্যু সামনে আসলে তখন নির্বাচন পিছিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। সেই কারণে হয়তো বিএনপির আপত্তি। আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে প্রায় আড়াই মাস হলো। এই সময় উপদেষ্টা পরিষদ গঠন সহ নানা ইস্যুতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে বিএনপির বিভিন্ন সময় ঐক্যমত ছিল। শুধুমাত্র এই একটা বিষয় তাদের সাথে এখন ঐক্যমত নেই। সামনে দেখা যাক ভবিষ্যৎ কি হয়, কি বৃত্তান্ত, সবকিছু আপনাদের আপডেট জানাবো। আমি প্রিন্স, ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে।